আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব পাবদা মাছ দিয়ে আলু টমেটো ঝোল। ভিডিওটি দেখতেই থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখতে থাকুন। এখন আমি সবগুলো মাছ কেটে নিব। মাছগুলো কেটে নেওয়া শেষ, এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিব।
মালিহা আমু, তুমি কি রাখতেছো, কি করতেছো?
খেলতেছি।
এগুলো কি পেয়ারা? আচ্ছা, কি কি রান্না করবো তুমি?
ডিম পেয়ারা।
এটা কি ডিম? হাঁসের ডিম না মুরগির ডিম? এটা মুরগির ডিম। আর এই যে মুরগির ডিম, আর এগুলা কি পেয়ারা কি রান্না করবা?
পেয়ারা। না,
তাহলে কি তাহলে কি করবা?
মানতাসা হয়েছে, খাইব।
ভর্তা করব।
পেয়ারা ভর্তা করবা? কি দিয়ে ভর্তা করবা?
এই অনেক কিছু দিয়া,
আরে এই মুরগির ডিম কি দিয়ে রান্না করবা?
পেঁয়াজ মরিচ দিয়া
পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করবা না রান্না করবা?
রান্না করবো।
রান্না করবা?
মাছগুলো রান্না করার জন্য এখানে আমি টমেটো, আলু ও পেঁয়াজ নিয়েছি। এখন সবগুলো কেটে নিব।
ওই দিকে বাতাস নাকি?
টিন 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 টিন, এই মানতেছে গাড়ি চালা। ধরো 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 ধরো,
এই যে আম্মু, এই যে দেখো, এই যে গাড়ি চালাচ্ছে।
চলো চলো চলো।
মানতেছে।
পিপ পিপ পিপ। এই যে আমাদের মান্দাসে গাড়ি চালানো শেষ।
এখন আমি তরকারি রান্না করব। কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব পানি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
দেখেন
ধনিয়ার গুঁড়া,
অনেক ভালো।
সবগুলো মশলা এখন ভালোভাবে মিশিয়ে নিব। অল্প একটু পানি দিয়ে মশলাগুলো আরো ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। মশলাগুলো কষানো শেষ। এখন আমি দিয়ে দিব কেটে রাখা টমেটো ও আলু, দিয়ে দিব লবণ।
আলু আর টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পানি। আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব।
আমরা এখন বাদাম কিনবো। এই যে বাদাম, বাদাম দাও, 20 টাকার দাও বাদাম। মালিয়া আর কি খাবা?
বাদাম দুই রকম কে, এটা বড়, এটা ছোট, এটা দেশিটা দাও।
আব্বু আব্বু আমি এটা খাবো।
না শুধু বাদাম না মা,
ছোলা দিও, 10 টাকার ছোলা দিও, ছোলা পছন্দ।
ছোলা পছন্দ।
ছোলা দাও 10 টাকা। তুমি কি খাবা?
বাদাম বাদাম বাদাম।
সব বাদাম খাই ফেলাইবো এখন।
বাদামগুলা খুব মিষ্টি।
মিষ্টি, হ্যাঁ মিষ্টি
না, দানাটি বড় বড় আছে না? ইন্ডিয়ানটা ছিল, ইন্ডিয়ানটা নিলে দেশিটা ভালো লাগছে।
এটা হচ্ছে দেশি বাদাম। এই ওটা গিলা লেবো তো।
খাও খাও খাও।
ওকে গিলবে।
তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি ভাজি করি নাই, কাঁচা দিয়ে দিব। কাঁচা মাছটা আমাদের খেতে খুব ভালো লাগে, পাবদা মাছ। সবগুলো মাছ দিয়ে দেওয়া শেষ, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আমাদের বিলাতি ধনিয়া পাতা লাগানো হয়েছে, এখান থেকে কিছুটা পাতা তুলে নিব। ধনিয়া পাতাগুলো খুবই গ্রান, অল্প একটু দিলে খুবই গ্রান হয়ে যায় তরকারি। সবগুলো পাতা আমি ধুয়ে নিয়েছি, এখন কুচি করে নিব।
তরকারিটা রান্না করা শেষ, এখন আমি নামিয়ে নিব। তরকারিটা রান্না করা শেষ, এখন সবাই মিলে খেতে চলে যাব। ভাত রান্না করছি, পাবদা মাছ বোনা করছি, ডাল রান্না করছি আম দিয়ে।
আমাকে অল্প দিন বাস না, এত খাই না আমি, ডাল খাবো
এই সবাই খেয়ে বলো রান্না কিরকম হয়েছে।
খুব মজা।
নাও খাও মালিয়া, খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
সাগরে পাবদা মাছ আর ছোট টমেটো দিয়ে রান্নাটা খুব সুস্বাদু হয়েছে।
অনেক।
টক টক আছে, হালকা টক টক আছে, খুব মজা।